করি আমার কিছু কথা, আমার কবি মাহমুদুল ইসলামের লেখা কিছু কথা যদি আমি ছন্দের মাধ্যমে পরিবেশন করে শোনাই, শুধুমাত্র তাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য, যে কথা আগে বলেছি বলছি, এখনো পরেও বলবো, সুরের দিকে ফলো করবেন না, এটা গজল না, শুধুমাত্র কিছু কথা তাদের উদ্দেশ্যে যারা অনেক পরিশ্রম করে আজকে এই মজমাকে কায়েম করেছেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা ছন্দের মাধ্যমে শুনিয়ে যাব। আমি অনুরোধ করবো সেই সমস্ত সদস্য ভাইদের, যা কয়েকটা নাম আমাকে দিয়েছেন, তারা যদি একত্রিত হয়ে গজলটি শোনেন আমি মনে করি অনেক ভালো লাগবে। আর মায়েদের উদ্দেশ্যে বলছি, ছোট ছোট ভাই বোনেরা চিল্লাচিল্লি করবে না, তোমরা ধীরে স্থিরভাবে বসো, প্রত্যেকেরই গজল ভালো লাগবে। এখন আমি ফিরে যাব সেই কমিটির উদ্দেশ্যে যে সমস্ত কথাগুলো তুলে ধরা হয়েছে, আমি সেটা সুরের মাধ্যমে পরিবেশন করে শোনাচ্ছি। কবি লিখছে, বলছে দেখুন, আমি কিন্তু বলছি না, আমি বলিনি, কবি লিখেছে, আমি সেটা গাইছি, আমি লিখিনি। তো আমি তাদের উদ্দেশ্যে বলছি কেউ মনে কষ্ট পাবেন না, হয়তো নাম তো দিয়েছে, হয়তো অনেকে বয়সে বড় আছে, আমি প্রত্যেকে দাদা, আমি তো আর জানি না কে দাদা কে কাকা, আমি প্রত্যেক স্টেজে যেটা বলি অনেক সময় প্রবলেম হয়, যেটা আমার হয়েছিল অনেক জায়গাতে, বয়সে অনেক বড়, আমি তাকে দাদা বলে ফেলেছি, জানি না উনি, আমি তবু প্রত্যেক স্টেজে যেটা বলে নেই, তারপরেও হয়তো উনি মনে কষ্ট পেয়ে থাকবেন যে আমি বয়সে এই বা সম্মানে এই, আমাকে এই বলা হয়েছে। তো আমি অনুরোধ করছি কেউ মনে কষ্ট পাবেন না, কয়েকটা সদস্যের নাম দিয়েছে, আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা ছন্দের মাধ্যমে শোনাবো, শুধুমাত্র তাদের একটু আনন্দ দেওয়ার জন্য। হয়তো ইউটিউবের মাধ্যমে আপনারা ইতিপূর্বে অনেকেই শুনেছেন, আজকে আমি মায়েদের উদ্দেশ্যে বলছি, মায়েরা তো আর ইউটিউব খোলে না, মায়েরা এখানে সেখানেও শুনতেও যায় না, তো মায়েদের উদ্দেশ্যে আমি সেই কিছু কথা ছন্দের মাধ্যমে পরিবেশন করে শোনাচ্ছি। কবি লিখছে, বলছে দেখুন, এই 6 নম্বর গুরান বোস গ্রামবাসীদের হয় না তুলনা, 6 নম্বর গুরান বোস গ্রামবাসীদের হয় না তুলনা, কত পরিশ্রম করেছে এরা সাজিয়েছে মজমা, তাই বলছে তোমাদের তুলনা নাই নাই রে, আছো যত দাদা ভাই, তোমাদের তুলনা নাই নাই রে, আছো যত দাদা ভাই। এই অনুষ্ঠানের সভাপতি শাহজাহান ভাই এবং সহসভাপতি মোস্তফা ভাই এবং সেক্রেটারি শামসুল ভাই, তাদের উদ্দেশ্যে কবি পরের ছন্দে কি লিখেছে সুরের মাধ্যমে শোনাচ্ছি। কবি লিখছে দেখুন, ওই আমার শাহজাহান ভাই আর মুখখানা, কোথায় আমার শাহজাহান ভাই? আমি দেখতে চাই আমার যে কবি সে কিন্তু না দেখে গজলটি তাদের মানে ডেসক্রিপশন দিয়েছে যে তাদের চেহারা কেমন বর্ণনা করেছে ছন্দের মাধ্যমে, আমি সুরের মাধ্যমে পরিবেশন করে শোনাবো। তাই আমি অনুরোধ করছি প্রত্যেক সদস্যের কাছে যদি একত্রিত হয়ে গজলটি শোনেন তাহলে ভালো লাগবে, আর আমারও সার্থক হবে গজলটি গাওয়া, যে না আমার কবি সার্থক হয়েছে, না দেখেও তার কথার সাথে লেখার সাথে কতটা মিল আছে। কবি লিখছে কাকে উদ্দেশ্য করে? শাহজাহান ভাইকে উদ্দেশ্য করে বলছে দেখুন, ওই আমার শাহজাহান ভাই আর মুখখানা কেমন? ওই বর্ধমানের মিহিদানা। আমার শাহজাহান ভাইয়ার মুখখানা যেন বর্ধমানের মিহিদানা। আর মোস্তাফা দাদার রূপ দেখে শামসুল ভাইয়ার হিংসে লাগে। আমার শাহজাহান ভাইয়ার মুখখানা যেন বর্ধমানের মিহিদানা। আর মোস্তাফা ভাইয়ার রূপ দেখে আমার শামসুল ভাইয়ের হিংসে লাগে। এরা পাড়ে ঘুরে মা বোনেদের, এরা পাড়ে ঘুরে মা বোনেদের কত বুঝিয়েছে, তবে আমার মা বোনেরা, তবে তারা 10টি টাকা তাদের হাতে দিয়েছে। তাই বলছে তোমাদের তুলনা নাই নাই গো, আছো যত মা বোন, আছো যত শ্রোতাগণ। 6 নম্বর গুরান বোস গ্রামবাসীদের হয় না তুলনা, কত পরিশ্রমে করেছো তোমরা, কত পরিশ্রমে করেছো তোমরা, সাজিয়েছো মজমা, তাই তোমাদের তুলনা নাই নাই গো। আছো যত দাদা ভাই, আছো যত যুবক ভাই। তারপরে সহ সেক্রেটারি শামসুল, ডক্টর শামসুল এবং সাথে আছে জাহাঙ্গীর, তাকে উদ্দেশ্য করে কবিকে লিখছে পরের ছন্দে শুনুন। আমার শামসুল ভাইয়ার রূপ দেখো কেমন, ওই বারুইপুরের পেয়ারার মতো। আমি কিন্তু শামসুলকে কে জাহাঙ্গীর আমি কিন্তু দেখতে যাব না, আমার কবির লেখার মধ্যে মিল আছে কিনা আমার দর্শক অডিয়েন্সই বলবে। দেখুন বারুইপুরের পেয়ারা কিন্তু অনেক সুন্দর হয়, ফ্রেশ হয়, তাজা হয়, বাড়িতে এনে দেখা যায় অনেক সময় স্বাদে পাওয়া যায় না। তো আমার এই যে ডাক্তার শামসুল ভাই, ইনি আল্লাহ পাক অনেক সুন্দর রূপ দিয়েছেন, আচার আচরণ কেমন তা কিন্তু জানি না, সেটা জানবে তাদের বাড়ির লোক একমাত্র। তাকে উদ্দেশ্য করে কবি কি লিখেছে বলছে দেখুন। আমার শামসুল ভাইয়ারে রূপ দেখো যেন বারুইপুরের পেয়ারার মতো, আর জাহাঙ্গীর ভাইয়ার স্বাস্থ্য দেখো কেমন, ওই দার্জিলিং কমলা লেবুর মতো। আমার শামসুল ভাইয়ারে রূপ দেখো যেন বারুইপুরের পেয়ারার মতো, আর জাহাঙ্গীর ভাইয়ারে স্বাস্থ্য দেখো যেন দার্জিলিং কমলা লেবুর মতো। আমার আতিয়ার ভাইয়ের কথা বলে, আমার আতিয়ার ভাইয়ের কথা বলে লাই টাঙিয়েছে, আর নচিম ভাই আরে রাজাক দাদা, আমার নচিম ভাই আরে রাজাক দাদা শুধু ফাঁকি মেরেছে। তাই তোমাদের তুলনা নাই নাই গো, আছো যত দাদা ভাই, তোমাদের তুলনা নাই নাই গো, আছো যত দাদা ভাই। অনেকে আছে নচিমা রাজ্জাককে নিয়ে রোস্ট করবে, কিন্তু তারা যে ফাঁকি মেরেছে, এত বড় অনুষ্ঠানটা আয়োজন করেছে, অনেক সদস্য তারা পরিশ্রম করেছে, অথচ এতজনের মধ্যে এই দুজন যে ফাঁকি মেরেছে, তাদের বুদ্ধির কতটা ট্যালেন্ট, কতটা ট্যালেন্ট তাদের, যে তাদের বুদ্ধির আমাদের প্রশংসা করতে হয়। তাই তাদের উদ্দেশ্যে বলেছে, অনেকে হয়তো হাসবে যে এরা সত্যি ফাঁকি মেরেছে। আগে বলেছিলাম শুধুমাত্র মজার উদ্দেশ্যে, তাদের আনন্দ দেওয়ার উদ্দেশ্যে কিছু কথা শোনাচ্ছি। তারপরে আছে রফিকুল ভাই এবং ফারুক, আর সাথে আছে খয়রুল ইদ্রিস আর বাবু। এদেরকে উদ্দেশ্য করে কবি তারপরের ছন্দে কি লিখছে শুনুন। আমার রফিকুল ভাইয়ার বডি দেখো কেমন, ওই বরুণ ভাটার ইটের মতো। আমার ফারুক ভাইয়ার চেহারা দেখো যেন ডায়মন্ড হারবারের জিলাপির মতো। আমার রফিকুল ভাইয়ার বডি দেখো যেন বরুণ ভাটার ইটের মতো। আর ফারুক ভাইয়ার চেহারা দেখো যেন ডায়মন্ড হারবারের জিলাপির মতো। আমার খয়রুল ভাইকে সবাই দেখুন, আমার খয়রুল ভাইকে সবাই দেখুন যেন শুকনো বেগুন। এ কথা আমার ইদ্রিস ভাই আরে বাবু ভাইকে, ওই ইদ্রিস ভাই আরে বাবু ভাইকে জিজ্ঞাসা করুন। আমি বলিনি, তাই কি বলছি কবি, তোমাদের তুলনা নাই নাই গো, আছো যত দাদা ভাই, তোমাদের তুলনা নাই নাই গো, আছো যত দাদা ভাই। 6 নম্বর গরান বসম গ্রামবাসীদের হয় না তুলনা, কত পরিশ্রম করেছে এরা সাজিয়েছে মজমা, এদের তুলনা নাই নাই রে, আছে যত দাদা ভাই। একদম শেষ কথায়, যে এত সুন্দর মজার মজার কথা ছন্দ দিয়ে লিখেছে, আমি সুরের মাধ্যমে পরিবেশন করে শুনিয়েছি, তার নাম একদম শেষ কথায় শুনবেন। কবি লিখছে, বলছে কি, কবি মাহমুদুল বলে, কি বলে, তাহার ওই কলম ধরে গাওয়ার মাঝে ভুল হলে ক্ষমা করে দিও রে। কবি মাহমুদুল বলে তাহার ওই কলম ধরে, গাওয়ার মাঝে ভুল হলে ক্ষমা করে দিও মোরে। সাজিনা পারভীন আবার আসিবে, ওগো সাজিনা পারভীন আবার আসিবে, এই গ্রামেতে আবার আসিব, এই পাড়াতে আমি আবার আসিব, এই পাড়াতে। কমিটি নাও চাইলে খুব ঠেঙাবে, না চাইলে কমিটি কিভাবে আসবো? তাই বলছে তোমাদের তুলনা নাই নাই গো, আছো যত দাদা ভাই, তোমাদের তুলনা নাই নাই রে, আছো যত মা বোন, আছো যত শ্রোতাগণ।
আলহামদুলিল্লাহ, সত্যি আমাদের ভাইদের তুলনা করা যায় না। ফাঁকি কেউ মারেনি, সবাই কিন্তু কাজ করেছে, সবাই কাজ করেছে, যার কারণে আমরা এত।